Opportunity to earn daily 5000 টাকা। আমাদের এখানে সুযোগ আছে আপনি প্রতিদিন 5000 টাকা ইনকাম করার, তার মানে 10 দিনে 50,000, মাসে 1.5 লক্ষ টাকা। এখন এই সুযোগটা আপনাকে REHEM BD দিতেছে, that's why আপনি REHEM BD-তে আসবেন। এখানে এই সুযোগটা অন্য কোনো কোম্পানিতে নাই, বাংলাদেশে এরকম ইনকামের সুযোগ অন্য কোনো কোম্পানি দিচ্ছে না। এই কারণে আপনাকে REHEM BD আপনাকে দাওয়াত দিচ্ছে যে আপনি REHEM BD শুরু করেন। এখন যারা কিনা শুরু করতেছেন বা যারা কিনা শুরু করে ফেলছেন, আপনাদেরকে এখন কাজটা বুঝতে হবে যে আপনি কিভাবে কাজটা করবেন। এখন আমাদের এখানে ইনকাম হচ্ছে চারটা, একটা হচ্ছে এটা অফিসিয়াল ইনকাম, এখন পাঁচটা হয়ে গেছে যদিও। অ্যাফিলিয়েট কমিশন যেটা হচ্ছে উইকলি ইনকাম, একটা হচ্ছে রিটেল কমিশন, এটা হচ্ছে সাপ্তাহিক ইনকাম প্রোডাক্ট সেলের উপরে, একটা হচ্ছে ইনসেন্টিভ বোনাস যেটা মাসিক ইনকাম, একটা হচ্ছে পেইড মার্কেটিং বুস্টিং এর উপরে ইনকাম, এবং আরেকটা হচ্ছে আমাদের ই কমার্স সেলের উপরে income, product e commerce website সেলের উপরে ইনকাম। এখন আমাদের যে প্যাকেজটা আছে যে অ্যাফিলিয়েট কমিশন যেটা, এটা হচ্ছে আমরা প্রতি সপ্তাহে আপনাদেরকে দিতেছি। লাইক আপনি আমাদের মেম্বারশিপ নিতে গেলে 2000 টাকা লাগতেছে, তো আপনি আজকে এই মিটিং এ মেম্বার হয়ে আপনি আসছেন, লাইক আপনি আমাদের একজন মেম্বার হয়ে গেছেন। এখন আপনাদেরকে আমরা কিছু টিপস দিব, কিছু সিক্রেট ইনফরমেশন দিব। আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হওয়ার পর আপনার কিছু ইনফরমেশন পেয়ে যাবেন। লাইক আমরা যে সময় আপনি জয়েন হয়ে যাবেন, দেন আপনাদেরকে আমরা একটা গ্রুপ দিব, যে গ্রুপের নাম হচ্ছে লার্ন টু আর্ন গ্রুপ। এখানে এই গ্রুপটা হচ্ছে আমাদের আইফোনের গ্রুপ। আপনাদের সময় অ্যাড হবেন তখন আমাদের এইভাবে রিকোয়েস্ট পাঠাবেন, আমরা অ্যাড করে দিব আপনাদেরকে। তো আমাদের একটা গ্রুপ হচ্ছে লার্ন টু আর্ন গ্রুপ। এই গ্রুপে অ্যাড হওয়ার পরে আপনার যে সময় আপনি পিন পোস্টে ক্লিক করবেন, দেন আপনি একবার উপরে চলে যাবেন এবং উপরে যাওয়ার পরে আপনি পুরো সিস্টেম বুঝতে পারবেন যে আমরা কিভাবে আপনাদেরকে মার্কেটিং শেখাচ্ছি। এখান থেকে আপনারা অনেক জিনিস জানতে পারবেন, অনেক জিনিস বুঝতে পারবেন এবং আপনারা এই জিনিসগুলো এই সময় একটু পড়বেন, জানবেন, বুঝবেন, দেন পুরো প্রসেসটা আপনাদের এখানে চলে আসবে। এবং এখানে আপনি একটু খেয়াল করবেন, এই দেখেন আমরা এখানে একটু গেলাম, এখানে যাওয়ার পরে আমরা যদি একটু এইদিকে যাই, আপনারা প্রচুর পরিমাণে এখানে ইনফরমেশন পেয়ে যাবেন। এই ইনফরমেশনগুলো আপনারা জাস্ট একটু ফলো করবেন এবং কিভাবে টিকটকে মার্কেটিং করবেন, কিভাবে ফেসবুকে মার্কেটিং করবেন, ভিডিও সহকারে আমরা এখানে আপনাদেরকে দিয়ে দিছি, সেই জিনিসগুলো আপনারা জাস্ট একটু ফলো করবেন। লাইক ফেসবুক স্টোরি কিভাবে দিবেন, ফেসবুকে পোস্ট কিভাবে দিবেন, গ্রুপ পোস্ট কিভাবে করবেন, WhatsApp স্টোরি কিভাবে দিবেন, ব্রডকাস্ট লিস্ট কিভাবে তৈরি করবেন, টিকটকে পোস্ট কিভাবে করবেন, এই বেসিক জিনিসগুলো জাস্ট আপনি শিখে ফেলবেন। শিখার পরে আপনি আমাদের কন্টেন্ট পাবেন। এই কন্টেন্টগুলো কোথায় পাবেন? আমাদের এখানে এই যে জুতার গ্রুপ, আপনার জুতার প্রাইস পেয়ে যাবেন। এখানে প্রত্যেকটা মেম্বারের সময় অ্যাড হয়, রিকোয়েস্ট পাঠায়, আমরা সেগুলো অ্যাড করে দিই। তো এখানে প্রত্যেকটা প্রোডাক্টের র ফাইল পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো দিয়ে আপনি মার্কেটিং করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের ওয়েবসাইটে প্রাইস কত, হ্যাঁ, মেম্বারদের জন্য প্রাইস কত, এই জিনিসগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। প্লাস ওয়েবসাইটে গুলো এই জিনিসগুলো পাবেন আপনারা। এখন লাইক এই জুতার আপনার জন্য 2500, কাস্টমারদের জন্য হচ্ছে 3000 টাকা। ধরেন আপনি যদি একটু উপরে যান, এখানে যদি আপনারা একটু দেখেন, এখানে অনেকগুলো প্রোডাক্টের আমরা ডাইরেক্ট র ফাইল দিয়ে দিব। এই প্রোডাক্টগুলো দিয়ে আপনারা মার্কেটিং করতে পারবেন। এগুলো ডাইরেক্ট এডিটিং এর কাজ আমাদের, গ্রাফিক্স ডিজাইনের কাজ আমাদের, ভিডিও কন্টেন্ট তৈরি করা, প্রত্যেকটা জিনিস আমাদের তৈরি করা। এই জিনিসগুলো আপনারা ইউজ করতে পারবেন আপনার নিজস্ব ওয়েবসাইটে। এগুলো আপনারা ডাউনলোড করে আপনারা সেগুলো আপলোডও দিতে পারবেন। আমাদের যে নতুন ই কমার্স ওয়েবসাইট তৈরি হয়েছে সেখানে এই জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে বিষয়। প্রত্যেকটা প্রোডাক্টের দাম দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্টের ফটো দেওয়া আছে, SL number দেওয়া আছে। যেমন এই প্রোডাক্টের SL number হচ্ছে 144 এবং এইটা ওয়েবসাইটে আগে ছিল 1600, মেম্বারদের প্রাইস ছিল 1300, রাইট now নতুন প্রাইস হচ্ছে 1500 কাস্টমারদের জন্য, মেম্বারদের জন্য 1200 টাকা। এখন আপনি যদি ই কমার্স ওয়েবসাইট তৈরি করেন নিজের জন্য, এগুলো আপলোড দেন নিজের ওয়েবসাইটে, সেই ক্ষেত্রে এটা আপনি 2000 সেল করেন, এটা আমাদের কোনো অসুবিধা নেই। বাট আমাদের ওয়েবসাইটে এটা 1500 টাকায় এতে কাস্টমার একজন সেটা কিনতে পারবে আমাদের ওয়েবসাইট থেকে, এবং আপনার জন্য 1200 টাকা দাম থাকবে। এবার প্রত্যেকটা প্রোডাক্টের উপরে গেলে আপনার ভিডিও পেয়ে যাবেন। তো এই হচ্ছে বেসিক বিষয় যেগুলো আপনি যে সময় একজন মেম্বার হবেন আমরা আপনাদেরকে সেগুলো জিনিসগুলো আপনাদেরকে শিখিয়ে দিব। আপনি জাস্ট আমাদের যে 17টা গ্রুপ আছে, এই 17-18টা গ্রুপে আপনি অ্যাক্সেস নেবেন, অ্যাক্সেস নিয়ে এগুলো একটু পড়বেন, বুঝবেন, উপরে যাবেন, দেখবেন, দেখার পরে সেগুলো আপনি শিখে যাবেন। এখন আপনি লাইক আমাদের কিছু ভিডিও আছে, যেমন আমরা আপনাদেরকে একটা র ফাইলের গ্রুপ দিব, একটা টিকটকের ফাইলের গ্রুপ দিব। লাইক এখানে আপনি যে সময় র ফাইলের গ্রুপ দেখবেন, এখানে আমাদের কিছু গেস্টেরও গ্রুপ আছে, সেই গেস্টের গ্রুপ আপনার যেমন এটা একটা গেস্টের গ্রুপ, এখানে প্রায় 10,000 মেম্বার আছে আমাদের। এই গেস্টদেরকে আপনার চাইলে মানে জয়েন করাইতে পারবেন এবং পার অ্যাকাউন্টে আপনি হিউজ প্রফিট করতে পারবেন, 1 থেকে 3 হাজার টাকার মতো প্রফিট করার সুযোগ আছে। তো এই যে র ফাইলের গ্রুপ, এই র ফাইলের গ্রুপে আপনারা যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন এখানে প্রচুর ভিডিও আছে। এই ভিডিওগুলো এডিট করে আপনারা আপলোড দিবেন, আপলোড দিবেন, প্রত্যেকটা ভিডিও এখানে আলাদা আলাদা করে আপনার টাইটেল দেওয়া আছে, কোন ভিডিও কি কাজ, প্রত্যেকটা জিনিস এখানে দেওয়া আছে। উপরে গেলে আরো প্রচুর ভিডিও পাবেন। এবং স্টোরি দেওয়ার জন্য বা আপনারা ইয়ে করার জন্য, এই যে WhatsApp এ স্টোরি দেওয়ার জন্য, ফেসবুকে স্টোরি দেওয়ার জন্য টিকটক এবং ফেসবুকের একটা গ্রুপ আছে, এই গ্রুপে গেলে আপনারা অনেকগুলা ভিডিও পেয়ে যাবেন। এই ভিডিওগুলো আপনারা ইউজ করতে পারবেন। এই ভিডিওগুলো সব আপনারা ইউজ করবেন, তখন কিন্তু এখান থেকে আপনাদের প্রচুর পরিমাণে ক্লায়েন্ট আসবে। ক্লায়েন্ট আপনাদেরকে নক করবে যে এগুলো কি, এগুলো কিভাবে করা যায়, এগুলো আমরা করতে পারবো কিনা। তো এই জিনিসগুলো আমরা আপনাদেরকে শিখিয়ে দিব। যখন আপনি এজ এ মেম্বার হয়ে যাবেন, আপনি মার্কেটিং শুরু করে দিবেন, আপনাদেরকে আমরা কন্টেন্ট দিব। কন্টেন্ট দেওয়ার পরে যেসব আপনি মার্কেটিং করবেন, টিকটকে করলেন, ফেসবুকে করলেন, ইউটিউবে করলেন, শর্ট ভিডিও ছাড়লেন, রিলস ছাড়লেন, এগুলো ছাড়ার পরে আপনাকে কাস্টমার আপনাকে নক দিবে, নক দিয়ে বলবে যে ভাই আমি কাজ করতে চাই। দেন আপনি যদি আমাদের এই শুক্রবারের মিটিং এ গেস্ট রাখতে পারেন, প্রোডাক্ট সেলের বিষয়টা তো আলাদা। আপনি প্রোডাক্ট সেল দিলে 200 টাকা থেকে 8 থেকে 12 হাজার টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন ফর্ম সেল করে। আপনার এখানে প্রফিটের সুযোগ আছে, ড্রপ শিপিং এর ব্যবস্থা আছে, সেগুলো জয়েন হওয়ার পরে আরো ক্লিয়ার হয়ে যাবেন। এখন আপনি অ্যাফিলিয়েট মেম্বারশিপ ধরেন কন্টেন্ট ভিডিও আপনি আপলোড দিলেন এই ইউটিউবে, ফেসবুকে, টিকটকে, তখন আপনাকে কাস্টমার নক দিল, আপনি এদেরকে নিয়ে আসলেন আমাদের আজকের মিটিংয়ে। এখন এই মিটিং দেখার পরে তারা বুঝতে পারলো যে 2000 টাকা দিয়ে আমাদের এখানে একটা মেম্বারশিপ নিতে হয়। এখন সে মেম্বারশিপ নেওয়ার জন্য আপনাকে মিটিং শেষে বলবে, কারণ সে আমার নাম্বার জানে না, আমাকে সে পাওয়ার সুযোগ নাই, তো আপনাকে সে বলবে যে ভাই মিটিং যে করছিলাম, এখন আমি REHEM বিডিতে অ্যাড হইতে চাই, আমি কিভাবে অ্যাড হবো? তখন আপনি কি করবেন, আপনি আপনার যে ওয়েবসাইট আছে, আপনি আপনার ওয়েবসাইটে যাবেন। লাইক আমরা আমাদের ওয়েবসাইটে গেলাম, এখানে আমরা ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে সাইন ইন দিলাম। এখানে যার আইডি, যেমন ধরেন আপনি এজ এ মেম্বার, আপনার আইডিতে আমি গেলাম। আইডিতে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন আমরা লগ ইন করলাম। লগ ইন করার পরে এখানে রেফার এন্ড আর্ন নামে একটা অপশন পাবেন। এই অপশনে আমাদের ইন্টারনেট একটু স্লো, যার কারণে একটু স্লো কাজ করতেছে, এটা একটু আসুক।
এখানে আপনি যে সময় লগ ইন করবেন, দেন আমরা আপনার এখানে আমরা বলতে পারবো যে আসলে আপনি কোন জায়গা থেকে এখানে এই সুযোগটা পাবেন, রেফার করার সুযোগটা আপনি কিভাবে পাবেন। আমরা আবার এখানে ঢুকে একটু ইন্টারনেট খুব বেশি স্লো হওয়ার কারণে এই একটু সমস্যা করতেছে। তো এখানে আমরা জাস্ট এখানে যাবো REHEM বিডিতে এবং লগ ইন করবো। লগ ইন করার পরে আমাদের এখানে ড্যাশবোর্ড থাকবে এবং ড্যাশবোর্ড থেকে আমরা লাইক আমরা এখানে ড্যাশবোর্ড আছে, এই ড্যাশবোর্ড থেকে আমরা দেখতে পারবো যে এই ছেলেটা বর্তমানে লেভেল 2-তে আছে, সেই স্টার মেম্বার, তার এক বছরের মেম্বারশিপ কিনা আছে। আর এখানে লিডার বোর্ডে গেলে দেখতে পারবেন সে নাম্বার 1-এ আছে বাংলাদেশের মাঝে। সে অলরেডি 62,000 টাকা ইনকাম করে ফেলছে এই REHEM BD থেকে। আমাদের শাহেদ ভাই, যিনি কিনা আজকের উপস্থাপক ছিলেন, উনি ইনকাম করছে প্রায় 44,000 টাকা এবং আমাদের সামির ভাই ইনকাম করছে 22,000 টাকা, আমাদের তাহমিদ ভাই ইনকাম করছে 19,000 টাকা, আমাদের সাফওয়ান ভাই ইনকাম করছে 13,000 টাকা। এইভাবে অনেকেই আছে যারা কিনা আমাদের এখান থেকে ইনকাম করছে। যেমন এই মেয়েটা যার নাম হচ্ছে আমাদের শারমিন আপু, সে 10,000 টাকা ইনকাম করছে, এই ভাই ইনকাম করছে 8,000 টাকা। আমাদের আরেকজন আপু সিলেট থেকে সুমাইয়া আপু, উনি প্রায় 28,000 টাকার মতো ইনকাম করছে। যদিও এখানে 8,000 টাকা আপনি দেখতেছেন, আরো 20,000 টাকা উনি ওয়েবসাইট চালু হওয়ার পূর্বেই কিন্তু ইনকাম করে ফেলছিল। তো এখানে রেফার এন্ড আর্ন বাম দিকে দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন যে এই অ্যাকাউন্টের মালিক এই পর্যন্ত কত টাকা ইনকাম করছে এবং আপনারা জাস্ট এখানে কপি রেফার লিঙ্ক, এই কপি রেফার লিঙ্কে ক্লিক করার পরে যে লিঙ্কটা পাবেন, এই লিঙ্কটা যদি আপনি গেস্টকে দিয়ে দেন তাহলে গেস্ট এই লিঙ্কে ক্লিক করার পরে অ্যাকাউন্ট করবে এবং অ্যাকাউন্ট করে আপনার নিচে আসলে আপনি এখান থেকে একটা ইনকাম জেনারেট হবে। যেমন এখানে আমরা কপি রেফার লিঙ্ক দিলাম এবং এখানে জাস্ট আমরা যে কোনো হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার বা যে কোনো মাধ্যমে আমরা এই লিঙ্কটা গেস্টের কাছে পাঠিয়ে দিব এবং এই লিঙ্কটা গেস্টের কাছে পাঠানোর পরে সে একটা মেনু পাবে। ওই মেনুতে লেখা থাকবে তার নাম, তার ইমেল, তার ফোন নাম্বার, তার পাসওয়ার্ড, এভরিথিং। এবং বাম পাশে একটা ভিডিও থাকবে, এই ভিডিও দেখে নিলে সে ক্লিয়ার হয়ে যাবে আরো। এবং এখানে সে জাস্ট অ্যাকাউন্ট করবে, অ্যাকাউন্ট করার পরে নেক্সট বাটনে ক্লিক করে পেমেন্ট দিবে। পেমেন্ট দেওয়ার পরে যদি 2000 টাকা দিয়ে অ্যাকাউন্ট করে তাহলে এই সালামান আফি যে কিনা এই অ্যাকাউন্টে রেফার করছিল তার অ্যাকাউন্টে গিয়ে 1000 টাকা অ্যাড হয়ে যাবে এবং সে এখানে তার অ্যাকাউন্টে অ্যাড দেখতে পারবে যে তার অ্যাকাউন্টে কত টাকা অ্যাড হয়েছে। যেমন এখন তার অ্যাকাউন্টে 3000 টাকা ব্যালেন্স আছে, সে এই পর্যন্ত প্রায় 62,000 টাকা ইনকাম করছে। যদিও এখানে 55,000 টাকা দেখতেছেন, 5-7 হাজার টাকা সে এটা আপনার যদিও রেফার হয়েছে, বাট ওই সময় আমাদের ওয়েবসাইটটা চালু ছিল না, অ্যাক্টিভ হয় নাই পুরোপুরি, যার কারণে ওই 7,000 টাকা এখানে অ্যাড হয় নাই। তো এখানে এই টাকাটা কিভাবে সে উইথড্র দিবে, ক্লিক here two উইথড্রতে ক্লিক করবে। এখানে পেমেন্ট মেথড, যদি সে ক্যাশে নিতে চায় আমাদের দোকান থেকে ক্যাশে নিতে পারবে, সেইখানে জাস্ট অ্যামাউন্ট লিখবে কত টাকা নিতে চায় এবং কোন জায়গা থেকে নিবে এটা সেইখানে লিখবে। অথবা সে যদি মোবাইল ব্যাংকিং ক্লিক করে এখানে গিয়ে বিকাশ দিবে, এখানে তার ফোন নাম্বার দিবে, এখানে সে তার অ্যামাউন্ট দিবে। অ্যামাউন্ট দিয়ে সেইখানে সাবমিট দিয়ে দিলে সোমবারে সকাল 10টা থেকে রাত্রে 2টার ভিতরে সেই টাকাটা পেয়ে যাবে। আর যদি সে মোবাইল ব্যাংকিং এ না নিয়ে ব্যাংকে নিতে চায় সেটাও পসিবল, এখানে সে তার ব্যাংকের ইনফরমেশন দিয়ে দিবে এবং সাবমিট দিয়ে দিবে, সে ওই সোমবারে তার টাকাটা উইথড্র করতে পারবে, তার টাকাটা তুলতে পারবে। এই হচ্ছে প্রসেস। আপনি এখন লিঙ্ক দিলেন এই লোকটা যারা কিনা আজকের মিটিং এ আসছে আপনার মাধ্যমে, এই লিঙ্কটা দেওয়ার পরে সে যদি 2000 টাকা দিয়ে অ্যাকাউন্ট করে তাহলে আপনার অ্যাকাউন্টে 1000 টাকা অ্যাড হয়ে যাবে। তার মানে 50% ডাইরেক্ট রেফার করলে 1000 টাকা ইচ অ্যাফিলিয়েট ওয়েবসাইট থেকে আপনি পাবেন।
লাইক আপনি একদিনে 10টা রেফার করছেন, 10টা ওয়েবসাইট আপনি সেল হয়েছে বা 10টা মানুষ আপনার মাধ্যমে অ্যাফিলিয়েট মেম্বারশিপ কিনছে, একজন রিসেলার হয়েছে, তাহলে 10 জন যদি আসে 1000 টাকা করে পাইলে আপনি 10 জনের কাছ থেকে 10,000 টাকা পেয়ে যাবেন। একবারে ইজি ওয়েতে ইনকাম, একদিনে 10,000 টাকা। অনেকেই এক মাসে এই টাকা ইনকাম করতে পারেন, আপনি একদিনে 10,000 টাকা ইনকাম করার সুযোগ পেয়ে গেলেন। এখন এই 10,000 টাকা যে ইনকাম করবেন, আপনার লাগবে ক্লায়েন্ট। এই ক্লায়েন্ট হান্টিং কিভাবে করবেন, আপনি ক্লায়েন্ট কোথায় পাবেন, ক্লায়েন্টকে কিভাবে আপনি খুঁজে বাইর করবেন, এই পুরো প্রসেসটা আমাদের যদি আপনি র ফাইলে যান, এই যে র ফাইল, এই র ফাইল এটা টিকটকের ফাইল, টিকটকে আপলোড দেওয়ার জন্য বা ফেসবুকে আপলোড দেওয়ার জন্য। এখানে র ফাইল যেটা আছে, এই র ফাইলে যাওয়ার পরে একবারে নিচে এখানে দেখবেন 30 জুলাইয়ের একটা ভিডিও আছে। এই 30 জুলাইয়ের এই ভিডিওর 2 ঘন্টা ভিডিও যদি আপনি দেখতে পারেন, তাহলে আপনি 100% একজন এক্সপার্ট অ্যাফিলিয়েট মেম্বার হয়ে যাবেন। আপনি কোথায় গেস্ট পাবেন, কিভাবে গেস্ট নিয়ে আসবেন, কিভাবে গেস্ট হান্টিং করবেন, এই ভিডিওটা আপনাকে 100% সহযোগিতা করবে। এই জাস্ট এই ভিডিওটা ডাউনলোড করে এক দুইবার দেখে নিতে হবে, কিছু নোট করতে হবে, দেন আপনি একজন এক্সপার্ট অ্যাফিলিয়েট মেম্বার হয়ে যাবেন। এবং আপনার কাস্টমারের অভাব নাই, আপনার লক্ষ লক্ষ কোটি কোটি কাস্টমার আছে। জাস্ট আপনাকে শিখতে হবে কিভাবে মার্কেটিং করতে হয়। সেই জন্য আপনাকে 6টা ফেসবুকের আইডি করা লাগবে এবং আপনাকে 3টা টিকটকের আইডি করতে হবে, ইউটিউবে একটা আইডি হলে হবে। এবং এইগুলো দিয়ে আপনাকে প্রতিদিন 2 ঘন্টা মার্কেটিং করতে হবে। 2 ঘন্টা যদি আপনি 1000 এক মাস মার্কেটিং করতে পারেন, এক মাস পর থেকে ইনশাল্লাহ আমার বিশ্বাস আপনার যে কোনো একটা আইডি ভাইরাল হবে এবং প্রত্যেক ভিডিও আপনার ভাইরাল হবে। এবং আপনি যেই ভিডিও আপলোড দিবেন ওই ভিডিওতে 10,000, 20,000, 50,000 আপনার ভিউয়ার্স থাকবে, আপনার ফলোয়ার বাড়বে, আপনার ক্লায়েন্ট পাবেন। আমরা যদি একটু খেয়াল করি, একটু দেখেন, আমরা যদি এখানে আমরা আপনাদেরকে শেয়ার করি যে আমরা তো এইগুলো করে আসছি, আমরা তো এমন না যে আপনাদেরকে মানে হুদাই মিথ্যা কথা বলতেছি। আপনারা জাস্ট আমাদের টিকটক অ্যাকাউন্টে যান, টিকটক অ্যাকাউন্টে যাওয়ার পরে এখানে আপনারা দেখেন, আপনারা যদি এখানে পপুলার ভিডিওতে ক্লিক করেন, লাইক এখানে আমরা ক্লিক করতে পারবো, এই যে পপুলার ভিডিও, এই পপুলার ভিডিওতে ক্লিক করার পরে দেখতে পারবেন এটা 14 লক্ষ ভিউ, এটা 16 লক্ষ ভিউ, এটা 8 লক্ষ ভিউ, এটা 3.5 লক্ষ ভিউ, এটা 4,60,000 ভিউ, এটা 3,94,000, এটা 3,08,000। তার মানে আমাদের ম্যাক্সিমাম ভিডিওগুলা আমাদের ভাইরাল হচ্ছে। কেন হচ্ছে? কারণ এখানে ইনকাম রিলেটেড বিষয়গুলো, এই বিষয়গুলো সব আপনি শেয়ার দিবেন, দেন আপনার এই ভিডিওগুলো থেকে ক্লায়েন্ট আসবে। এবং আপনারা এটা জাস্ট টিকটকের মার্কেটিংটা আপনাদেরকে বলতেছি, আপনাদের ফেসবুক ইউটিউবের মার্কেটিং আলাদা। এখন এখানে যদি আমরা একটা ভিডিও যা শোনার চেষ্টা করি, লাইক এই ভিডিওটাতে যদি যাই,
মোবাইল দিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া প্রচুর টাকা ইনকাম করছি।
তো এই যে একটা রিয়েল একটা বাস্তব কথা বলছি, এইটা শোনার পরে 1-2 মিনিটের ভিডিও হবে, প্রায় 3600, প্রায় 3464 জন মানুষ এইটাতে মেসেজ করছে যে তারা আমাদের সাথে কাজ করতে চায়, তারা আমাদের সাথে হেল্প চায় যে তারা এই কাজটা কিভাবে করবে, তারাও ইনকাম করতে চায়, তারাও সফল হইতে চায়। তো এই জিনিসের সময় আপনি শিখাবেন, আপনি একজন মানুষকে বলবেন, জাস্ট একটু শেয়ার করবেন, আপনার 1 থেকে 3 হাজার টাকা ইনকামের একটা প্রসেস তৈরি হবে। এই ভিডিওগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব। একটা সময় গিয়ে আপনি আপনার নিজের ভিডিও দিয়ে মার্কেটিং করবেন, কারণ আপনার ব্র্যান্ডিং যে সময় হবে দেন আপনার একটা পাবলিসিটি হবে, আপনার একটা সেল বাড়বে, আপনার একটা ব্র্যান্ড তৈরি হবে। যদিও এখন নতুন অবস্থায় আমরা আপনাদেরকে আমাদের কন্টেন্ট দিব, আগামীতে আপনারা আপনাদের কন্টেন্ট ব্যবহার করবেন। এখানে আরেকটা ভিডিও দেখেন, এইটাতে প্রায় 5885 জন মানুষ মেসেজ করছে, তারা এই কাজটা করতে চায়। আপনি চাইলে এই কাস্টমারদেরকেও আপনারা নিতে পারেন, নিলে আমাদের কোনো অসুবিধা নাই। এই ভিডিওটা
বাংলাদেশের নাম্বার 1 র্যাঙ্কিং।
2610 জন কমেন্ট করছে, তারা এই কাজটা করতে চায়। তার মানে এদের সাথে কথা বলার আমাদের সময় নাই। বাট আপনার কাছে ওই যে 2টা ঘন্টা আমরা সময় চাইছি, এই মানুষগুলো সব আপনি ভিডিও আপলোড দিবেন, এই মানুষগুলো আপনাকে পাগল করে দিবে, তারা ইনকাম করতে চায়। কেন? কারণ এখানে আমরা ইনকামের কথা বলতেছি, অথেন্টিক ওয়েতে, হালাল ওয়েতে ইনকামের কথা বলতেছি। এখানে কোনো স্ক্যাম না, বাটপারি না, চিটারি না। That's why সবাই আপনাকে নক দিবে, বলবে যে ভাই আমাদেরকে শিখান। এখানে আমরা যা বলতেছি এই ভিডিওটা জাস্ট আপনি আমাদের ভিডিওগুলো থেকে আপনি কিছু এডিট করে কিছু 1-2 মিনিটের ভিডিও তৈরি করবেন, কিছু ভিডিও আমরা তৈরি করে দিব, সেই জিনিসগুলো জাস্ট আপনি আপলোড দিবেন। আপলোড দিলে কাস্টমার অটোমেটিক আপনাকে নক দিবে এবং টিকটক থেকে কি পরিমাণ ভাইরাল হবে আপনার ভিডিও আপনি কল্পনা করতে পারবেন, এবং প্রত্যেকটা ভিডিও আপনার ভাইরাল হবে। এই জন্য আপনাকে টিকটক মার্কেটিং শিখতে হবে, ফেসবুক মার্কেটিং শিখতে হবে, ইউটিউব মার্কেটিং শিখতে হবে। একটু যদি এই ভিডিওটা একটু শুনি আমরা।
এবং এই কোম্পানি থেকে গত 11 মাসে নিয়ারলি প্রায় 17 লক্ষ টাকা আমার ইনকাম হয়েছে। এবং এইখানে আমি আপনাদেরকে
এই হচ্ছে বিষয়। আমাদের এই যে প্রতিষ্ঠান, আমাদের যদিও আমরা রেহেমের কাজ করার পূর্বে আমরা লিভগুডে কাজ করছি, এবং এখানে যে আমি ভিডিওটা করছিলাম এটা হচ্ছে লাংকাউইতে, মালয়েশিয়াতে। এখানে প্রায় থাইল্যান্ড এবং মালয়েশিয়াতে আমার প্রায় 8 লক্ষ টাকা আমার ফ্যামিলি সহ খরচ হয়। ফ্যামিলি সহ আমরা টোটাল 5 জন গেছিলাম, আমার ছোট ভাই একটা গেছিল, টোটাল 6 জন গেছি আমরা। তা আমার ফ্যামিলির খরচ হয়েছিল 8 লক্ষ টাকা। এই পুরো 8 লক্ষ টাকা আমি লিভগুড থেকে ইনকাম করে এখানে গিয়ে খরচ করে আসছি। তা আপনারাও চাইলে REHEM থেকে কাজ করতে পারবেন, ইনকাম করতে পারবেন। ইনকাম করে চাইলে আপনারা ফ্রিতে থাইল্যান্ড আপনার আগামীতে আসবে, এখন মালদ্বীপ শ্রীলঙ্কা আছে, নেপাল ট্যুর আছে, আপনারা চাইলে যেতে পারবেন। মানে এই জিনিসগুলো কিভাবে আসবে, আপনারা কিভাবে এগুলো করবেন, এগুলো আমরা আপনাদেরকে পরবর্তীতে আমাদের টেলিগ্রাম থেকে আপনারা শিখতে পারবেন। আমরা আপনাদেরকে WhatsApp এ সাপোর্ট দিব, আপনারা সেখান থেকে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো এখানে আপনার আনলিমিটেড রেফার করতে পারবেন। আপনি ধরেন একদিন যদি 10টা রেফার করেন, লাইক আপনি 10টা রেফার করলে 10,000 টাকা ইনকাম। এবং যদি আপনি 10 দিনে 10টা করে আপনার রেফার হয় তাহলে 100টা রেফারে আপনার প্রায় 1 লক্ষ টাকা ইনকাম। তার মানে এক মাসে 3 লক্ষ টাকা পর্যন্ত জাস্ট রেফার করে ইনকাম করার সুযোগ আছে। এবং এই ইনকামটা আরো বাড়ানোর সুযোগ আছে। আপনি সেম রেফার করে আপনি চাইলে 9 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এখন এটা কিভাবে সম্ভব দেখেন।